Hi guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আমিও বেশ আছি। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেকখানি welcome জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি।
আমি যদি এবার সাজিয়ে বাইরে শাড়ি ছাড়া চলতেছিল
তো দোকান থেকে এসছে, সরি দোকান থেকে না, হচ্ছে শপসি থেকে অর্ডার করেছিলাম, তো সেখান থেকে এসছে কিছু জিনিস, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব।
কইলাম আমার ইচ্ছা করে পড়তে, আমি পড়ছি।
তো একটা হচ্ছে আমার, আর একটা হচ্ছে আমার গুড়িয়ার, মানে দিদি দিদির মেয়ের জন্য।
ওই গন্ডগোল আছে গো।
তো দুটো হচ্ছে পিস আছে, তো কি ওগুলো দেখাচ্ছি, চলো তোমাদের সামনে একটা আনবক্সিং করছি, আর একটা খুলে অলরেডি দেখা হয়ে গেছে।
সুন্দর সুন্দর
ব্লাউজ,
কালারটা সুন্দর ফুটছে কিন্তু।
এটা ব্লাউজ, এটা বানাই নেবো।
হুম,
তো এই দেখো কালারটা, এটা কি কালার, কি কালার, এটা আকাশি হয়তো, যাই হোক সুতোর কাজ আছে, আর মাঝখানে মাঝখানে
ও মানুষের ওই যে
গলা শেপ,
এই যে এরকম এরকম যাচ্ছে।
হ্যাঁ
গলা শেপ, এটা পিছনটা,
তো আমার তো ভীষণই ভালো লেগেছে, আমি ভালো করে দেখে তারপর হচ্ছে রিভিউ দেবো, ঠিক আছে?
এটা পিছনে দিব, এটা গলাটা এটা এটা হাতা হইব, হাতা, এটা এটা হাতা, এটা এটা সামনে পিছনে।
তো আমি গুড়িয়ারটাও দেখাচ্ছি আর এটাও ভালো করে দেখাচ্ছি।
এটাই সামনে
ওদের তো ভালোই হয়েছে গো, এত কম দামি।
ওই পুজি
কি
দেখো ওড়নাটা ছোটো আসছে না,
বড়ই তো, ও পিসটা একসাথে জয়েন,
না আছে, চলবে, এটা কাটতে হবে, দাঁড়াও, এটা সামনে না।
এইটুকুই তো সমস্যা।
তো এই যে এটা যাচ্ছে হচ্ছে ব্লাউজ পিসটা, আর এই যে ওড়না, এই যে এটা ওড়না। তো বন্ধুরা কেমন হয়েছে কালারটা অবশ্যই জানিও। তো পূজারটা তো হচ্ছে নেটের ছিল, কিন্তু এটা কি, এটা সিল্ক কাপড় অনেকটা। তো যাই হোক, পরলে দেখা যাবে কেমন লাগছে কি না লাগছে, তোমরা অবশ্যই জানিও কমেন্টে কেমন হয়েছে। এই যে এটা হচ্ছে পুরো হচ্ছে নিচের এটা, তারপর হচ্ছে আমি ব্যাক ক্যামেরা করে ভালো করে দেখাচ্ছি। এই যে, আর এই যে আরেকটা, তো এটা হচ্ছে গুড়িয়ার। তো এটা তো ভীষণই কিউট এসছে, এই যে দেখো, খুবই অল্প প্রাইসের মধ্যে কিন্তু অনেক সুন্দর এসছে জিনিসগুলো। গুড়িয়ারটা বেশি ভালো হয়েছে। এই যে এটা হচ্ছে নিচেরটা যাচ্ছে, আর এটা হচ্ছে এটা গুড়িয়ার ওড়না।
ভালোই হয়েছে গো,
এই যে এটা গুড়িয়ার ওড়নাটা পুরো নেটের মধ্যে আছে, অনেকটাই বড় আছে, ভালোভাবে পরতে পারবে। আর আছে হচ্ছে এই যে ব্লাউজ পিসটা। তো ব্লাউজ পিসটা বেশি ভালো লেগেছে কারণ অনেকটাই সফট। এই যে ব্লাউজ পিসটা, এই দেখো, এই যে এটা ব্লাউজ পিস
কালার সব একই।
হ্যাঁ হুম না,
অনেকটাই বড় প্রায় এসছে। তো ও পরতে পারবে, সামনে বিয়ে আছে, যদি পরে তো পরবে বানিয়ে, যদি না পরে কোনো একদিন অকেশনালি পরবে।
মাইয়া
তো দুটো জিনিস কেমন হয়েছে অবশ্যই জানিও, আমি চেষ্টা করছি ব্যাক ক্যামেরা করে
কিন্তু ঘের কম রে।
ব্যাক ক্যামেরা করে দেখানোর, ব্যাক ক্যামেরা করে দেখানো, ঠিক আছে?
এ কম দামি
তো চলো আমি একটু পরে আসছি।
বিয়ে এবার নয়।
ওড়নাটা কই, এই যে এই ওড়নাটা বেশি ভালো লেগেছে, এটা আমার না, এটা গুড়িয়ারটা নেটের, এই কালারটা বেশি ভালো লেগেছে। আর এই যে এটা আমারটা, এই যে এটা হচ্ছে আমারটা, এটা এই এটা হচ্ছে আমারটা, আর এটা হচ্ছে গুড়িয়ারটা। তো ওরটা ওরটা বেশি ভালো লেগেছে।
আমার বিয়াতে
তো চলো পরে আসছি, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, ঠিক আছে?
দেখা হচ্ছে নেক্সট ভিডিও।
তো দেখো বন্ধুরা, আমি দুটো ওড়না নিয়েছি, একটা হচ্ছে আমার, একটা হচ্ছে গুড়িয়া। তো ডান দিকেরটা হচ্ছে গুড়িয়ার আর বাঁ দিকেরটা হচ্ছে আমার। তো কোনটা বেশি ভালো লাগছে তোমাদের কাছে অবশ্যই কমেন্টে জানিও। তো কালার দুটো প্রায় অনেকটাই এক হয়ে গেছে। তো চলো আমি গুড়িয়ারটা দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। তো এই যে এটা হচ্ছে গুড়িয়ার, মানে ননদের মেয়ের, তো অর্ডার করে এনেছি। তো ভীষণই সুন্দর এসছে, আমি ভাবতে পারিনি এত মানে এত কম প্রাইসে এত সুন্দর হচ্ছে কোয়ালিটি দেবে। তো যাই হোক, মানে আজকাল কোনো একটা কিছু নিতে যাবে চারশো পাঁচশোর নিচে হয়ই না, তো সেই তুলনায় আমি দামটা বলছি না, তো তোমরা আইডিয়া মতো একটা ধরে নাও। তো যাই হোক, সবসি থেকে অর্ডার করেছি, ভীষণই ভালো এসছে। তো এখন বানিয়ে পরলে তারপর হয়তো ভালো লাগবে। তো যাই হোক, দু একদিন পরবে, তো কোনো এক অকেশনালি বা কিছু। তো গুড়িয়ারটা তো হচ্ছে দেখিয়ে দিলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। ওড়নাটা বেশ সুন্দর এসছে নেটের, আর বাকিগুলো হচ্ছে সিল্ক কাপড়ে, অনেকটাই সুন্দর এসছে। তো আর এখন যেটা দেখাচ্ছি তো সেটা হচ্ছে আমার লেহেঙ্গার পিসটা। তো আমি এখনও ভাবিনি যে ননদের বিয়েতে পরবো বা কিছু, বা কোনো অকেশনালি বা কিছু, মানে একটু কমে পেয়েছি তো, মানে অফার ছিল সেই কারণে নিয়ে এসেছি। সামনে আরও অনেক বিয়ে ঠি আসছে, পিসির ছেলে দাদা বা মানে অনেক বিয়ে ঠি আসছে, তো সেসব কিছুতে বা কোনো অকেশনালি পরা যাবে, তাই না? তো ব্লাউজ পিসটা হচ্ছে আমি এখনও ভাবিনি যে বানাবো কি বানাবো না, যাই হোক। তবে কেমন হয়েছে অবশ্যই কালারটা জানিও। তো এর আগের দিন তো হচ্ছে ননদ মানে পূজা হচ্ছে অর্ডার করে এনেছে, তো ওরটা ভেবেছিলাম ওর মতো দেবো, তো ভাবছি সেম সেম হয়ে যাবে, তো আমি একটু আলাদাই দিই। তো যেটা বলছিলাম, তো কেমন হয়েছে কালারটা জানিও, আমি এরকমই চুজ করলাম। তো পরলে তোমাদের সাথে সবটাই শেয়ার করব, যেদিনকেই পরি না কেন। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করব। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর কারা কারা অনলাইন শপিং করতে পছন্দ করো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তবে আমি অনলাইন শপিং সেরকম করি না, টুকটাক করি। তো চলো বাই বাই, দেখা হবে পরের ব্লগে।